বাংলার ফুটবলের নতুন সেন্সেশন এখন হামজা দেওয়ান চৌধুরী। ধুঁকতে থাকা দেশের ফুটবলে নতুন জোয়ার এনেছেন প্রিমিয়ার লিগ মাতানো এই ফুটবলার। লাল সবুজ জার্সিতে মাত্র এক ম্যাচ খেলা হামজাই এখন দেশের ফুটবলের সবচেয়ে বড় পোস্টার বয়। জাতীয় দলে হামজার অন্তর্ভুক্তি বদলে দিয়েছে পুরো বাংলার ফুটবলের চিত্র। শুধু ফুটবলই না, দেশের ক্রীড়াঙ্গনের অন্যতম বড় মুখ এখন হামজা। এবার তার সাথে দেখা করতে পেরে উচ্ছ্বসিত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তারকা লিটন কুমার দাস। হামজার সঙ্গে নিজের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে লিটন লিখেছেন, হামজা চৌধুরীর সঙ্গে দেখা হওয়াটা একটা দারুণ ব্যাপার। একজন দারুণ বিনয়ী মানুষ এবং অসাধারণ এক খেলোয়াড়। তাকে দলে রেখে বাংলাদেশ ফুটবলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। কাউন্টি চ্যাম্পিয়নশিপে ডার্বি ম্যাচে দলকে জিতিয়েই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন হামজা। 17 মার্চ পা রাখেন দেশের মাটিতে। এর আগেও বহুবার বাংলাদেশে এসেছেন হামজা, তবে এবারের উপলক্ষটা ছিল একটু ভিন্ন, একটু বেশি স্পেশাল। লাল সবুজ জার্সিতে নিজের প্রথম ম্যাচ খেলার উদ্দেশ্যে দেশে আসেন এই তারকা ফুটবলার। তাই তো তাকে বরণ করে নিতে দেশের ফুটবল প্রেমীদের মধ্যে ছিল বাড়তি এক উন্মাদনা। 25শে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাইয়ের ম্যাচে অবশেষে অভিষেক হয়েছে হামজার।
বাংলাদেশে বসে চায়নায় উৎপাদিত পণ্য সোর্সিং করার এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে স্কাইবাই। দেশের অন্যতম এই সোর্সিং প্রতিষ্ঠানের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দেশি বিদেশি লাখো উদ্যোক্তা এবং ব্যবসায়ী। দেশীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা skybuyBD.com ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই চায়নায় উৎপাদকদের কাছ থেকে সরাসরি বিশ্বমানের পণ্য সংগ্রহ করতে পারেন।
হামজার অভিষেকের দিনে ভারতের বিপক্ষে ম্যাচ জিততে না পারলেও বাংলাদেশের পারফরমেন্স চমকে দিয়েছে সবাইকে। ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোল আদায় করতে না পারলেও হামজাদের প্রেসিং ফুটবলের কাছে মাথা নত করেছে সুনীল ছেত্রীর মতো তারকারাও। নিজেদের মাঠে ভারতকে নাকানি চুবানি খাইয়েছে লাল সবুজেরা। এদিকে অভিষেক ম্যাচে নিজের জাত চিনিয়েছেন হামজাও। বাংলাদেশের শক্তিশালী আক্রমণ হামজার সামনে খাবি খেয়েছে বেশ কয়েকবার। গোল ঠেকানো থেকে শুরু করে আক্রমণ বিল্ড আপ সবকিছুতেই হামজা পেয়েছেন লেটার মার্ক। তার হাত ধরেই দেশের ফুটবলে যেন লেগেছে পরিবর্তনের ছোঁয়া। এমন ফুটবলারকে কাছে পেয়ে তাই সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখতে ভুল করেননি লিটন। স্ত্রী সঞ্চিতার সাহায্যে বর্তমানে দেশের ফুটবলের সবচেয়ে বড় পোস্টার বয়ের সাথে তাই ছবিটাও তুলে রাখেন লিটন। এদিকে ভারতের বিপক্ষে ম্যাচ শেষে বৃহস্পতিবার সকালে ইংল্যান্ডের পথে পাড়ি জমিয়েছেন হামজা। ঢাকা থেকে ম্যানচেস্টারের ফ্লাইট ধরেছেন এই তারকা। যাবার আগে অবশ্য বাফুফের পেজে প্রকাশিত এক ভিডিওতে হামজা জানিয়েছেন, আগামী জুনে তিনি আবারও দেশে আসবেন, লাল সবুজের জার্সিতে মাঠ মাতাবেন। অন্যদিকে লিটন দাস এখন ব্যস্ত ঈদের ছুটি কাটাতে। ছুটি শেষে নামবেন ডিপিএলে। এরপর ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষেও দেখা যেতে পারে জাতীয় দলের এই তারকাকে। মাঝে পিএসএল খেলার জন্য বিসিবির অনাপত্তিপত্র পেলেই লিটন পাড়ি জমাতে পারেন পাকিস্তানেও। Najmus Sakib, on field.